নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ রয়েছেন। আজকের ভিডিওর প্রতিবেদনের বিষয় মাতা লক্ষ্মী দেবীর অতি প্রিয় চার রাশি, অর্থাৎ এই চার রাশির উপর মাতা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা থাকে। প্রথম যে রাশির কথা আমি জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের উপর মাতা লক্ষ্মী দেবীর কৃপা সবসময় থাকে। মায়ের কৃপায় এদের জীবনে কোনোদিন অর্থের অভাব হয় না। এরা যথেষ্ট বুদ্ধিমান হয় এবং পরিশ্রমী হয়। নিজের বুদ্ধি এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে এরা জীবনে সফলতার চরম পর্যায়ে পৌঁছে যায়। মাতা লক্ষ্মী দেবীর দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির উপর মাতা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা থাকে। মাতা লক্ষ্মী দেবীর কৃপায় এরা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হয়ে থাকে। জীবনে এরা প্রচুর সম্মান অর্জন করে থাকে। কোনোদিনও এদের অর্থের অভাব হয় না এবং জীবনে এরা খুব সহজেই সফলতার শ্রেষ্ঠ পর্যায়ে পৌঁছে যান। মাতা লক্ষ্মী দেবীর তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির উপর মাতা লক্ষ্মী দেবীর সবসময় অশেষ কৃপা থেকে থাকে। মায়ের দয়ায় তারা প্রচুর ধন সম্পদ অর্জন করে থাকে। তারা রাজার মতো জীবন কাটিয়ে রাখে এবং এরা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। এর পাশাপাশি এদের মধ্যে দয়া, মায়া, মমতা, দান, ধ্যান প্রভৃতি থেকে থাকে। চতুর্থ মাতা লক্ষ্মী দেবীর যে প্রিয় রাশির কথা জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের উপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে সারা জীবন। এরা মাতা লক্ষ্মী দেবীর পাশাপাশি নারায়ণেরও কৃপাদৃষ্টি পেয়ে থাকেন। এরা প্রচুর পরিশ্রম করে থাকেন এবং এই পরিশ্রমের কারণে জীবনে উন্নতির চরম শিখরে পৌঁছে যান। এরা জীবনে খুব সহজেই সফলতা অর্জন করে থাকেন। এই হচ্ছে মাতা লক্ষ্মী দেবীর প্রিয় চার রাশি। এই চার রাশির পাশাপাশি আরেকটি রাশির নাম পাচ্ছি, যে রাশি মাতা লক্ষ্মী দেবীর অতি প্রিয়, আর সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। সেই জন্য জীবনের প্রত্যেকটা মুহূর্তে এরা আনন্দে উপভোগ করে কাটিয়ে দিতে পারেন। এদের জীবনে সম্পদ এবং খ্যাতি আসে হঠাৎ করে। জীবনের শেষ পর্যায়ে এরা প্রচুর অর্থ সঞ্চয় করতে সক্ষম হয় মাতা লক্ষ্মী দেবীর কৃপায়। ধন্যবাদ।